দেবীনগর প্রগতি কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধন করলেন সাবেক এমপি হারুনুর রশিদ। চাঁপাই নবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সদর চাঁপাই নবাবগঞ্জের দেবীনগর প্রগতি কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধন করলেন সাবেক এমপি হারুনুর রশিদ হারুন। পয়লা অক্টোবর সকাল নয়টা ত্রিশ মিনিটে দেবীনগর প্রগতি কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন করা হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন দেবীনগর প্রগতি সংঘের সভাপতি জনাব মামুনুর রশিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাই নবাবগঞ্জ বিএনপির গণমানুষের নেতা ও চারবারের সাবেক সংসদ সদস্য জনাব হারুনুর রশিদ হারুন। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও সাবেক সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম, বিএনপি নেতা পৌরসভার সাবেক কাউন্সিলর জনাব বারেক আলী, সাবেক ছাত্রদলের সভাপতি জনাব সারোয়ার জাহান, দেবীনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আকম শাহেদুল আলম বিশ্বাস পলাশ, দেবীনগর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব সাদিকুল ইসলাম, দেবীনগর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুল আজিজ, প্রগতি সংঘের সাধারণ সম্পাদক সহ সকল সদস্যবৃন্দ, দেবীনগর ফুটবল প্রেমী সাধারণ জনগণ, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ সহ দূর দূরান্ত হতে আগত টিম ম্যানেজমেন্ট ও দর্শনার্থীগণ। দেবীনগর প্রগতি কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে মোট ষোলোটি দল অংশগ্রহণ করে। আজ প্রথম দিন আটটি দল অংশ নেয়। সকাল দশটায় উদ্বোধনী ম্যাচে বন্ধু বীজ ভান্ডার গোদাগাড়ি বনাম স্টার বন্ধু ফাউন্ডেশন একাডেমি ইসলামপুর একে অপরের মুখোমুখি হয়। ফলাফলে বন্ধু বীজ ভান্ডার দুই শূন্য গোলে জয় লাভ করে।
শুভ উদ্বোধন ঘোষণা করছি। এই ধরেন তো ভাই, ধরেন ধরেন ভাই, এটাকে ছাড়ি, ধরো সবাই একটু হাত দাও মিঠু ভাই। এই বিসমিল্লাহির রহমানির রহিম, যাও ছেড়ে দিই আমরা এখন আস্তে করে ছাড়ো, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে এত সুন্দর কবিতার কাপ, হ্যাঁ এটা তো আমার বাড়ি নিয়ে চলে যাবো। কার কবিতা এত সুন্দর? হ্যাঁ ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেবীনগর প্রগতি সংঘের আয়োজনে প্রগতি কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হতে পারার জন্য আমি আবারও শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। এখানে উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জের জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক তোফা ভাই, আমাদের বিশিষ্ট ক্রিকেট সংগঠক ক্রিকেটার আমাদের মিঠু ভাই, আমাদের উপজেলার সাবেক নির্বাচিত ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম, আমাদের পৌরসভার সাবেক কাউন্সিলর রশিকুল ইসলাম, আপনাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমাদের পলাশ সহ আব্দুল বারেক, আমাদের পৌরসভার সাবেক কাউন্সিলর বারেক সহ দেবীনগর স্কুলের প্রধান শিক্ষক সহ উপস্থিত দর্শক এবং আজকে প্রথম খেলায় যারা অংশগ্রহণ করছেন তাদের প্রতি আমার অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আমি পরবর্তীতে স্টেজ থেকে গিয়ে আবার কিছু কথা বলবো। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এই কারণে যে দেবীনগর স্কুলের মাঠে এই প্রত্যন্ত অঞ্চলে আজকে ফুটবল ফেডারেশনের সভাপতিকে এখানে আমন্ত্রণ জানিয়েছি, আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং আগামী তিন তারিখ উনি ফাইনাল খেলায় অংশগ্রহণ করবেন, আপনাদের মাঝে পুরস্কার বিতরণ করবেন। আমরা দোয়া করবো উনি যেন সুস্থভাবে আমাদের মাঝে উপস্থিত হতে পারেন। এবং আমি বিশেষভাবে অনুরোধ করব, এখানে যে টিমগুলো আজকে খেলায় অংশগ্রহণ করছেন অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, শান্তিপূর্ণভাবে এই খেলা পরিচালনা, খেলায় অংশগ্রহণ, দর্শকদের শৃঙ্খলা এবং দর্শকদের সার্বিক সহযোগিতা যেন অব্যাহত থাকে। আমি একটি বিষয় বিশেষভাবে অনুরোধ করব যে এই ধরনের খেলাধুলার মধ্য দিয়ে আমাদের যেমন একদিকে সম্প্রীতি, আমাদের সৌহার্দ্য, আমাদের বন্ধুত্ব সৃষ্টি হয়, পাশাপাশি আজকে সারা বাংলাদেশে এই পরিবর্তনের পর ফুটবলের যে হাওয়া বইছে, নিঃসন্দেহে সারা বাংলাদেশে প্রত্যেক জেলায় উপজেলায় আজকে স্থানীয় পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে বড় বড় ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠান হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই কিছুদিন আগে চাঁপাইনবাবগঞ্জ স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। স্মরণকালের আমি স্টেডিয়াম তৈরি হওয়ার পর এত দর্শক কখনো সমাগম হয়নি। আমি আশা করছি এইখানেও ক্ষুদ্র পরিসরে হলেও যারা আয়োজক তারা সর্বাত্মক চেষ্টা করছে যে এখানে দর্শকদের যতটুকু সম্ভব উপস্থিতি, তাদের সুযোগ সুবিধা দেওয়া সম্ভব হয়। কিন্তু সত্যিকার অর্থে এই যে মাঠের আয়তন, যে মাঠের আয়োজন, এতে সত্যিকার অর্থে প্রকৃত দর্শকদের সেই জায়গা দেওয়া সম্ভব হবে না। তারপর আমাদের ধৈর্য এবং এখানে খেলাটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। আজকে আর আমি বক্তব্য এখন বাড়াবো না। এখানে আজকে অত্যন্ত মনোরম পরিবেশে, সুন্দর পরিবেশে প্রগতি সংঘ এই খেলাটিকে অত্যন্ত জাঁকজমকপূর্ণ করার জন্য তারা গত এক মাস যাবৎ এই মাঠ প্রস্তুত থেকে শুরু করে সামগ্রিক যে প্রস্তুতি গ্রহণ করেছে, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই ধরনের উদ্যোগ যদি আমাদের সমস্ত জায়গায় থাকে, আমি মনে করি ক্রীড়াঙ্গন বাংলাদেশের আরো শক্তিশালী হবে, আরো শক্তিশালী হবে সর্বক্ষেত্রেই। আজকে এই আয়োজনকে সাফল্যমণ্ডিত হোক, সার্থক হোক এবং এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের গ্রাম অঞ্চলে আমাদের খেলাধুলার প্রতি আমাদের তরুণদের আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা তৈরি হোক, এই প্রত্যাশা রেখে আজকের এই আয়োজনের শুভ উদ্বোধন।